পাইছে শিক্ষার্থীদের মারে, ওরা কলিজা কই পায়? কলিজা দেয় কে? নিষিদ্ধ করা হবে তাদের, ওদের নিষিদ্ধ থাকতে হবে।
আমরা এই রাজপথে বাংলাদেশে
বাংলাদেশে ওদের নাম থাকবে, যখন নাম পরিবর্তন, ওরা অন্য নামে চলবে, এই নামে এই আনসার চলবে না।
আমরা আবার
প্রত্যেকটা বিচার পাইতে হবে। গুলি চালায় তিনজন মেডিকেলে গিয়ে দেখেন ওরা সাহস কই পায় তোরা।
যদি নিষিদ্ধ না করা হয়, যদি আমার একজন ভাই মারা যায়,
আজকে এরকম একটা দিনে বন্যা, আপনারা জানেন, ইতিমধ্যে জানেন, সবগুলো মিডিয়াতে জানেন যে আজকে 4-5 দিন ধরে বাংলাদেশে বন্যা অবস্থায় খারাপ। আমরা ছাত্ররা পরিশ্রম করতেছি, দিন রাত ত্রাণ বিতরণ করার জন্য কাজে থাকতেছি। তারা আজকের দিনে কিভাবে আন্দোলন করতে পারে? তারা তো আনসার না, তারা তো আনসার না, তারা আনসার হতে পারে না এই দেশের। এদের যদি আনসার হতো তাহলে এই সময় অন্তত পক্ষে এই সময় তাদের কোনো দাবি দাবা নিয়ে রাজপথে নামার কোনো উচিত ছিল না। এগুলা আমার ছাত্র ভাইদেরকে গুলি করছে। আজকের দিনে কিভাবে তারা গুলি করে? তারা যদি দেশে শান্তি চায়, তারা যদি দেশে একটা বাহিনী হয়, তাহলে আজকে কিভাবে তারা রাজপথে নামা এই যে দেশে যানজট সৃষ্টি করলো? তাদের মতন আনসারের বাংলাদেশে দরকার নাই। স্টুডেন্টরা আনসারের দায়িত্ব পালন নিবে ইনশাআল্লাহ।
ভাই, উনি
ভাই, আনসার দিয়ে আমাদের এই উন্নয়নমূলক কাজটা বন্ধ করে দিচ্ছে, একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে।
ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য দেখেন, একদিকে তারা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে তলিয়ে দিয়েছে, অন্যদিকে এই ভারতীয় দালালেরা উস্কানি দিয়ে এই আনসার বাহিনীর মধ্যে রয়ের এজেন্ট আছে, এই জন্য তারা এই আনসার বাহিনী এই সময়ে এই আন্দোলনের জন্য ডাকতেছে। আপনারা দেখেছেন আমাদের ছাত্র ভাইরা
দেখেছেন, আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে। শুধুমাত্র ছাত্র সমাজ তারা মাঠে ছিল, মাঠে থাকবে, কিন্তু আওয়ামী লীগের যারা দালাল আছে তারা দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য রাষ্ট্রের বিভিন্ন পরিস্থিতিকে তারা বাধা দিচ্ছে।
আনসার বাহিনী গুলি কিভাবে চালায়?
এই বন্যা কন্টিনিউ আমরা টাকা কালেকশন গিয়া বন্যার্ত মানুষের পিছনে দাঁড়াচ্ছি, আপনারা এখানে রাস্তা দখল করে মানুষের ভোগান্তি বাড়াচ্ছে। এরকম আনসার আমরা চাই না, আমরা দেশের শত্রু চাই না, দেশ বিরোধী চাই না।
এই বাংলাদেশে আনসার
আমাদেরকে এক মাস সময় দেয়, এক মাস ট্রেনিং দিয়ে আমাদেরকে দায়িত্ব দেওয়া হোক, আনসারের দায়িত্ব আমাদেরকে দেওয়া হোক। প্রয়োজন নাই আনসার বাহিনী।
যারা দেশের
আমরা ছিলাম, আনসারকে নিষিদ্ধ করতে হবে। ভারতীয় দালাল, ভারতীয় দালাল যারা রয়েছে
কেন আটক করলো? ভাই, যখন আমাদেরকে মারছে তখন আর্মি কইছিল, এখন কেন তারা বাধা দিচ্ছে এটা বলেন?
তাদের বিরুদ্ধে ছাত্রলীগ,
তার ছাত্রলীগ আছে, ভারতীয় দালালরা আছে, আনসারের মধ্যে ভারতীয় র এজেন্টরা রয়েছে।
দালালরা আছে, এটাই
নাহলে আমাদের ছাত্র সমাজের উপর গুলি চালায় কোন সাহসে?
কেন কত সাহস?
আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা দুইবার দেশ স্বাধীন করেছি। দেখেন আমাদের নোয়াখালী, কুমিল্লা, ফেনী, এ সময় আমাদের এই অঞ্চলের ভাই বোনেরা নিরাপদ নেই অবস্থায় নেই।
আপনারা কি আপনাদের জন্য পালিয়েছে এরকম কিছু?
জি, আমি একা 20 জনকে দোষী, ইয়ার পুলিশ আমাকে বাধা দিছে একা।
ওদের প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে, ওদের প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে। ওরা পালিয়ে কই যাবে?
ইয়ার পরে একজন মহিলা আসে আমাকে ছাত্র ডাকে মারতে ধরছে।
বাংলাদেশ ছেড়ে কই যাবে?
আমরা 3 জন ছাত্র ছিলাম, কেউ এখানে বাধা দেয় নাই, তখন আমাকে পাঠাই দিছে। তখন কই ছিল তারা? গুলি কিভাবে চালায় ভাই বলেন?
ওরা গুলি চালায় ছাত্র সমাজের উপর গুলি চালায়।
আমরা ছাত্র,
আমরা এই ছাত্ররা দেশ স্বাধীন করেছি, আমাদের উপর গুলি চালায়।
আমাদের যে তাদের অধিকার বেশি।
আর্মি
আর্মি তখন ছিল না যখন গুলি করছে, এখন আর্মি এসে কেন আমাদের কেন প্রোটেকশন দিবে?
আর ছিল না, একটাও ছিল না, একটা প্রোটেকশন দেওয়ার জন্য আসছে। এখন ওদের প্রোটেকশন দেওয়ার জন্য আসছে, আমাদের ছাত্র সমাজের প্রোটেকশন দেওয়ার জন্য আসে নাই।
আমাদের ছাত্রদের মারছে তখন কই ছিল, কোথায় ছিল তারা? এখন কেন তারা আসবে?
আমাদের ছাত্র সমাজের প্রোটেকশন দেওয়ার জন্য আর্মি এখন আসে না। আমি মনে করবো আনসার বাহিনীকে প্রোটেকশন দিয়ে দেশের জন্য আসে।
শেষ মুহূর্তে কেন আর্মি এসে প্রোটেকশন দিবে? এটা আমরা প্রতিবাদ চাই ভাই। কোনো।